আপনার নাম?
খাদিজা।
আপনার বয়স?
চোদ্দ।
চোদ্দ বছর বয়স। আপনার পিতার নাম?
মোহাম্মদ কাজল।
মোহাম্মদ কাজল মিয়া।
কাজল।
মাতার নাম?
ঝরনা।
জরিনা বেগম। না? থানা?
নবীনগর।
নবীনগর, জেলা
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। যে এলাকা থাকেন ওই এলাকার নাম?
শুভারামপুর।
সুবারামপুর। আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
রাতে ঘুমালে আবল তাবল স্বপ্ন দেখি,
কি স্বপ্ন দেখেন?
সাপ দেখি, তারপর কুকুর, বিলাই, মৃত মানুষ,
এগুলো দেখেন। আর
তারপরে কেউ আমাকে ডাকে, আমার পাশে কেউ শুয়ে রয়েছে।
আচ্ছা, আর আর কি কোনো সমস্যা হয়?
আর আর কান্নার আওয়াজ শুনি, আমাকে কেউ মানে ডাকতেছে বাহির থেকে।
বাইরে থেকে ডাকতেছে, আপনার কান্নার আওয়াজ শোনেন, এটা কি ঘুমানোর সময় নাকি এমনি তো শোনেন?
জি, এমনি তো শুনি।
আর
তারপর বাচ্চাদের চিৎকারের আওয়াজ শুনি, বাচ্চাদের চিৎকারের আওয়াজ।
জি, বাচ্চাদের চিৎকার আওয়াজ। আপনি তারপরে আর আর কি কোনো সমস্যা হয়?
এমনি অনেক কিছু সমস্যা হয়।
এমনি কি সমস্যা হয়? আর
আর এমনি কিছু করতে পারি না, কেউ বাধা দেয়, পরে হাঁটতে পারি না। আমি হাঁটলে মনে হয় আমার সাথে সাথে কেউ হাঁটতেছে।
আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
তিন বছর।
তিন বছর। এটার জন্য কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
হুম, দেখাইছে, অনেক কবিরাজ দেখাইছে, ডাক্তার।
কি দেখাইছেন? কোনো লাভ হয় নাই। কয়জন দেখাইছেন?
অনেক ব্রেনের ডাক্তার পর্যন্ত দেয়।
ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনারা ইনশাআল্লাহ সুস্থ হবেন। আমরা শুধুমাত্রই চেষ্টা করতে পারবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ। আচ্ছা, এক খাদিজা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আলোতে, সজাগ কিংবা শয়নে মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছা দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
সোফার উপরে দুজন মহিলা বসে আছে।
চোপার উপরে দুইজন মহিলা বসে আছে, দুইজনের উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো দুইজনের উপর একটা খাঁচা পড়ছে।
হুম,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনার হাতগুলো নামান, চোখ বন্ধ থাকবে, হাত যেভাবে ইচ্ছে ওইভাবে রাখেন। মহিলাগুলো কি মহিলাগুলো কি কালো নাকি ফর্সা?
ফর্সা,
ফর্সা। তারা কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। নিচের দিকে তাকাচ্ছে নাকি আপনার দিকে তাকিয়ে আছে?
নিচের দিকে তাকিয়ে আছে।
নিচের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, তোমরা দুজন মাথা উপরের দিকে তোলো। এই, তোমরা এই রোগীর ক্ষতি করো কেন? আপনি প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে?
বলে মন চাইতেছি তার জন্য।
মন চাইতেছে তার জন্য। তোমরা কি দুজনে আছো নাকি আরো কেউ আছে তোমাদের সাথে?
আরো অনেকজন আছে,
আরো অনেকজন আছে, আমি সবগুলোকে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওই খাঁচাটার পাশে আরো কতজন আসছে?
অনেকজন।
অনেকজন। সবগুলোর উপরে আরেকটা খাঁচা পড়বে। দেখেন তো ওইখানে কতজন, গণেন তো সবগুলোর উপরে খাঁচা পড়ছে কিনা আগে সেটা দেখেন।
না পড়ে না।
খাঁচা পড়া নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পড়ছে কিনা দেখেন তো,
হুম,
ওইখানে কতজন গণেন তো একটু,
অনেকজন গনতে
গুনতে পারতেছেন না আপনি?
না,
পুরুষ আছে?
পুরুষ আছে,
আছে? পুরুষ কয়জন আছে? এই তোমরা পুরুষগুলো আলাদা হও, মহিলা মহিলাগুলো আলাদা হও, দ্রুত।
আলাদা হয়েছে
পুরুষ কয়জন গণেন তো?
অনেকজনই,
আপনি গণেন না, গণেন কতজন? এক দুই পারেন? পারলে গণেন।
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন, মাশাআল্লাহ।
হুম
হ্যাঁ, তোমরা রুগীকে কে কে রুগীর সাথে খারাপ কাজ করতে তারা ডানা, তারা হাত তোলো। খারাপ স্বপ্ন দেখতেন আপনি?
হুম,
তারা হাত তোলো, না হয় জবাই করে দিবে এখন। কতজন হাত তুলছে দেখেন তো,
হাত তোলে নাই,
দেখেন তো তাদের গলার সামনে একটা ছুরি গেছে।
যায় নাই তো, যায় নাই,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ সাহায্য করুন আল্লাহ। দেখেন তো পুরুষগুলো গলার সামনে একটা ছুরি গেছে, এখন গেছে। এই তোমরা কয়জন কয়জন রোগীর সাথে খারাপ কাজ করছো হাত তোলো, না হয় ফসাই দিবে এখন। কয়জন হাত তুলছে দেখেন তো?
কেউ হাত তোলে নাই।
শয়তান কথাকার। মহিলা দুইটা কই আছে?
দুজনের বদলে এখন অনেকজন মহিলা আছে।
আপনাকে আমি প্রশ্ন করছি, মহিলা যে দুজনকে আমরা প্রথম বন্দী করছি, এই দুজনকে এখনো ওইখানে বন্দী আছে না? ওকে, মহিলা দুইজনকে প্রশ্ন করেন যে তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
হুম আছে। তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমার নিচ থেকে আসছো?
কি বলে?
নিজে থেকে আসছে।
নিজে থেকে আসছো। কত কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছে? আজকে কত সময় হয়েছে রোগীর ক্ষতি করতেছে তোমরা?
ছয় সাত বছর ধরে,
স্পষ্ট করে বলো কত সময়,
ছয় সাত বছর ধরে।
কোথায় থেকে ধরছো রোগীকে, কোন জায়গা থেকে ধরছো, জায়গার নাম বলো।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে। রোগী ওইখানে কেন গেছে?
আমি মাদ্রাসায় যাবার সময় বলে ধরছি।
মাদ্রাসায় যাওয়ার সময় ধরছে। আপনার রোগী কি ঢাকা নারায়ণগঞ্জ পড়ছে?
নারায়ণগঞ্জ ছিল।
আগে হ্যাঁ বাসা ছিল ওইখানে
ছয় থেকে সাত বছর আগে।
থাকছি।
ওকে, তো কি বারে ধরছো? কথা বলি না, কি বারে ধরছো?
মঙ্গলবারে
কয়টার সময়?
সাড়ে একটার দিক দিয়ে, একটার দিক দিয়ে।
সাড়ে মানে একটা ত্রিশ মিনিট, দেড়টার সময়।
হুম।
তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
বিভিন্ন রকমের ক্ষতি করছে।
কি কি ক্ষতি করছো বলো। আপনি প্রশ্ন করেন যে আমার কি কি ক্ষতি করছো আমাকে বলো।
আমার কি কি ক্ষতি করছে আমাকে বলো।
কি কি বলতেছে?
পেটের মধ্যে আলসারের গাও করছে, তারপরে
পেটের মধ্যে আলসারের ঘাও করছে।
হুম তারপরে হাতের হাতের মধ্যে ইয়া করছে,
আর হাতের মধ্যে কি, কোন হাতে?
বাম হাতে,
বাম হাতে কি হয়েছে আপনার?
বাম হাতে অবশ হয়ে আছে।
বাম হাত কি অবশ হয়ে আছে?
হুম।
আর কি আর কি ক্ষতি করছো?
দুই পাওয়ারে মানে এমনি ভাঙ্গা ফেলাইছিল, তারপর আবার জোড়া লাগাইছে।
পা ভেঙে বা পা ভেঙে গেছে কত সময় আগে?
হুম, কোমর ভেঙে ছিল, কোমর এটা দুই তিন বছর আগে, দুই বছর এক বছর আগে, কতদিন আগে পাও দেখাই না আসছে। মনে করেন মাথা যন্ত্রণা করে, পেট ব্যথা করে, বমি বমি ভাব লাগে।
আর কি ক্ষতি করছো?
গলার মধ্যে টনসিল বাড়াই দিছে, যাতে অপারেশন করানো লাগে।
গলা অপারেশন করাইছেন?
হুম, কোন ছেলে ব্যথা করে।
অপারেশন করানো লাগে, টনসিল হয়েছে এমনিতে না?
হুম,
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আমারও তো করছে, আমারও তো করছে যে।
ব্রেনের মধ্যে নাকি বলে সমস্যা করতেছে।
ব্রেনও ক্ষতি করছো।
হুম।
আচ্ছা, তোমরা কি রোগীর মায়ের ক্ষতি করছো নাকি রোগীর মায়ের গুলো আলাদা
হুম,
করছে।
করছো?
রামপুরে করছে যে।
ঠিক আছে। এই আপনি মাথাটা সোজা করেন।
ওর ভাইয়ের একটু
মাথার মধ্যে সমস্যা হচ্ছে যে।
জিন যেগুলো বন্দী আছে বেশি, বিশেষ করে যে খাঁচায় বেশি পঞ্চাশ জন পুরুষ বলছিলেন, মহিলা বাদে। হ্যাঁ,
হুম।
ইয়া আল্লাহ, আল্লাহ। দেখেন তো সবার গলার সামনে একটা একটা ছুরি গেছে, গেছে? মুখ দিয়ে বলেন আল্লাহ আকবার, আল্লাহ।
হুম।
দেখেন তো সবগুলো মাথা পড়ছে।
হুম।
মাথা সোজা করেন, চোখ বন্ধ, চোখ বন্ধ থাকবে। দুইজন ছাড়া সবগুলো মাথা পড়ে গেছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনি কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, কথা বলেন, একটুও ভয় পাইয়েন না। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
আসছে।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে, ঠিক আছে?
আসছে। হুম।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হুম, বলছে।
মুরব্বী হুজুর যেটা বলে ওটা উত্তর দিবেন, ঠিক আছে?
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা হুজুর, আমরা এই রোগীর জন্য, এই রোগীর সাথে অনেকগুলো জিন বন্দি করছি। রোগী শুধুমাত্র আমাদেরকে মানে একটা এক পুরুষে বলছিল শুধুমাত্র পঞ্চাশ জন। আপনারা দেখেন তো এখন টোটাল কতজন জিন জবাই হয়েছে?
শুধু পঞ্চাশ জনই বলেছে।
মহিলা কি আছে এখানে? তারা কি বন্দি আছে?
জি।
মহিলা টোটাল কতজন বন্দি আছে?
একশো জন
একশো। আর এগুলা ছাড়া এই যে টোটাল একশো পঞ্চাশ জন, এগুলা ছাড়া কি আর কি কোনো জিন আছে যে রোগীর ক্ষতি করতে পারে?
আছে।
কতজন?
এটি প্রায় দুইশোর উপরে,
সংখ্যা বলেন স্পষ্ট যে এতজন। হুজুর হুজুরকে বলেন যে হুজুর আমাকে স্পষ্ট সংখ্যা বলেন।
চারশো জন।
চারশো জন, মাশাআল্লাহ। সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন।
সবগুলোকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুর সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন,
আরো কয়েকজন আছে।
সবগুলোকে নিয়ে আসেন। সবগুলোকে ধরে নিয়ে আসছে।
হুম।
হুজুর সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
করছে।
হুম।
আচ্ছা হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
দশটা।
দশটা কুফরি করছে। কুফরিগুলো কোথায় কোথায় করছে রোগীকে দেখান। আপনাকে আমি বলি কিভাবে দেখাবো। আপনার বাসা কিংবা আপনার শরীর, ধরেন আপনার বাসার যে পড়ার টেবিল, হ্যাঁ, অথবা আপনার মাদ্রাসার যে পড়ার টেবিল, পড়ার টেবিল ভিতরে হলো, বইয়ের ভিতরে হলো, বই সহ দেখাবে, কোন পৃষ্ঠা আছে পৃষ্ঠার ভিতরে সহ দেখাবে, ঠিক আছে? ঠিক আছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর কুফরিগুলো কোথায় কোথায় করছে আমাকে দেখান। আপনি আমাদেরকে বলেন যে এই এই জায়গা দেখাচ্ছে
খাটে দুই কোণার মধ্যে দুই সাইডে করছে, বালিশের মধ্যে করছে,
তিনটা, আর
তারপরে আমাদের ওয়ার্ডরোবের ভিতরে করছে।
ওয়ার্ডরোবের ভিতরে কয়টা? একটা,
ওয়ার্ডরোবের ভিতরে চার পাঁচটা, পাঁচটা।
পাঁচটা, পাঁচে তিন আটটা, আর দুইটা কোথায়?
একটা হচ্ছে ড্রেসিং এ, আর একটা হচ্ছে ওয়াশরুমে।
একটা কি বেসিং এ, একটা বেসিন আর একটা ওয়াশরুম।
হুম।
হুজুর দশ জায়গা থেকে দশটা বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আসছে।
আচ্ছা হুজুরকে বলেন হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
তার জন্য কয়টা বান মারছে?
নয়টা।
নয়টা। বানগুলো কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
আমার বুকের বা সাইড দিয়ে দুইটা করছে।
বুকের বাম পাশে, আর বুকের বাম পাশে কয়টা?
হুম। পায়ে দুইটা,
মানে দুই পাশে দুইটা নাকি শুধু এক পাশে দুইটা?
দুই পাশে দুইটা,
হ্যাঁ, ডান পায়ে নাকি বাম পায়ে?
বাম পায়ে তিনটা করছে, তিনটা করছে।
ওইখানে কয়টা? তিনটা। তিন দুই পাঁচটা, আর চারটা কোথায়? শোকে কিংবা অন্য কোথাও দেখাচ্ছে?
গলার মধ্যে করছে দুইটা,
গলার মধ্যে দুইটা।
মাথার মধ্যে একটা করছে।
ওকে হুজুর, সবগুলা বান বের করে নিয়ে আসেন, সবগুলা বান তুলে নিয়ে আসেন, বিশেষ করে চোখ আর মাথা থেকে তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে?
হুম।
আচ্ছা হুজুর, এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে।
পাঠাইছে, তারা বলছিল নিচ থেকে আসছে। হুজুর, এই রোগীর সাথে টোটাল যতগুলো জিন আছে সবগুলোকে জবাই করেন, যেগুলোকে আমরা বন্দী করছি সবগুলোকে জবাই করেন।
করছে,
কুফরিবান সবগুলো তুলে নিয়ে আসি এক জায়গায় করেন।
করছে সবগুলো।
কুফরিবান সবগুলো তুলে নিয়ে আসে এক জায়গায় এক জায়গায় করছে।
হুম।
হুজুর, রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে এক জায়গায় করেন।
করছে।
আচ্ছা, জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। করছে?
হুম, করছে।
এখন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে,
চারিদিক দিয়ে আগুন ধরছে।
স্তূপ এটার মধ্যে আগুন ধরছে, এগুলো জ্বলে কালো কালো হোক।
হুম।
হুজুর, আপনাদেরকে দিয়ে আমরা কিছু কাজ করাবো, আপনারা চলে যান ঢাকা, ঢাকা জেলা সবুজবাগ, সবুজবাগ থানায় চলে যান। গেছে?
হুম, গেছে।
এলাকার নাম হচ্ছে যে বাসাবো, বাসাবো গেছে।
হুম, গেছে।
রোগীর নাম হচ্ছে যে ইউনুস মিয়া, বয়স উনচল্লিশ, পিতার নাম হচ্ছে যে সাইদুল হক, মাতার নাম হচ্ছে যে ওজিবা খাতুন। পাইছেন
পাইছি বলে।
হুজুর? পাইছে হুজুর?
পাইছি।
ওনার দোকান আছে কফি এবং জুস। ওনার সমস্যা হচ্ছে যে ওনার দোকানে হুজুর আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পরে প্রায় অনেকদিন আলহামদুলিল্লাহ ভালোভাবে বিক্রি হয়েছে, এখন আবার নতুন করে আবার স্টপ হয়ে গেছে। হুজুর, আপনি একটু ভালোভাবে ওনার দোকানের চিকিৎসাটা করে দেন। তো আমরা টেস্ট করে ওনার দোকানের জন্য কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে হুজুর?
আটটা বলতেছে।
আটটা, বান
ছয়টা।
ছয়টা। হুজুর কুফরি আটটা, বান ছয়টা তুলে নিয়ে আসেন।
তুলে আনছে।
হুজুর এগুলো কি কোনো জিনে করছে নাকি মানুষে করছে?
জিনে করছে।
কয়টা জিনে করছে?
আটজন।
আটজন। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে
আনছে।
আটজন। আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
দশজন।
তাদেরকে সহ নিয়ে আসি। টোটাল আঠারো টাকা একটা খাঁচা বন্দি করেন। করছে?
করছে।
ওকে। হুজুর কুফরি আটটা, বান ছয়টা তুলে নিয়ে আসেন।
তুলে আনছে।
তুলে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে হুজুর, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে?
হুম।
আচ্ছা হুজুর এগুলো চলে কালো কালো হোক। হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব।
গেছে।
গেছে?
হুম।
হুজুর উনি জাতীয়তা অর্থাৎ উনি ইয়েমেনের নাগরিক। সৌদি আরব আল দিমনা জেলায় চলে যান। সৌদি আরব আল দিমনা,
গেছে।
ঠিকানা হচ্ছে হারাস জাবাল হাবাসিতে চলে যান। গেছে?
হুম, গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সাদি মোহাম্মদ সাদি মোহাম্মদ সাবেত আহমেদ। সাদি মোহাম্মদ সাবেত আহমেদ, পিতার নাম হচ্ছে মোহাম্মদ থাবেল আহমেদ সাদ, মাতার নাম হচ্ছে যে খুজামা আহমেদ সালেহ। পাইছেন?
পাইছে।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে রোগীর রোগীর হঠাৎ করে মাথা চক্কর দেয়, মাথা থেকে বুক পর্যন্ত কি রকম জানি লাগে, কাজ করতে ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো হুজুর ওনার জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
এগারোটা।
এগারোটা। বান
চারটা।
বান চারটা। জিন আছে নাকি নাই?
জিন আছে।
কয়টা আছে?
চারজন।
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে চারজন।
আসছে।
আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
সাতজন।
সাতজন। টোটাল এগারো জনকে একটা খাঁচায় বন্দি করেন। বন্দি করে জবাই করেন জিনগুলাকে।
করছে।
জবাই করছে?
হুম।
আচ্ছা হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে বলে আসছে।
নিচ থেকে আসছে। ওকে, কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসেন।
আসছে,
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করছে,
লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করছে।
করছে,
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে, সবগুলো
করছে, সবগুলো জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
হুম,
হুজুর সৌদি আরব দাম্মাম চলে যান, সৌদি আরব দাম্মাম।
গেছে,
রোগীর নাম একটু খুঁজে বের করতে হবে আর কি হুজুর, সময় লাগবে। রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ শফিকুল ইসলাম, বাবার নাম হচ্ছে যে দেলোয়ার, দেলোয়ার, মাতার নাম হচ্ছে যে হাসেনা বেগম। রোগীটা খুঁজে বের করেন। শফিকুল মোহাম্মদ শফিকুল ইসলাম, বাবার নাম দেলোয়ার হোসেন, পাইছেন?
পাইছে।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে সবসময় শরীর ব্যথা করে, শরীর অনেক দুর্বল লাগে এবং মেজাজ সবসময় খিটখিটে থাকে। হুজুর উনি আরো অনেক হুজুর দেখাচ্ছে, কোনো ধরনের লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
দশটা
দশটা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছে,
বান কয়টা আছে?
তিনটা।
বান তিনটা। জিন আছে নাকি নাই?
জিন নাই,
জিন নাই। হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে,
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের মানুষ
ওকে, কুফরি দশটা বান তিনটে তুলে নিয়ে আসছেন।
আনছে,
হুজুর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করছে।
নিয়ে আসছে, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম, জ্বালিয়ে দিছে,
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা গাজীপুর।
গেছে।
গেছে?
হুম,
আচ্ছা হুজুর একটু কষ্ট করে বের করেন। রোগীর নাম হচ্ছে যে আরিফুল ইসলাম, রোগীর বয়স উনত্রিশ, পিতার নাম হচ্ছে মোহাম্মদ সামাদ শেখ, মাতার নাম হচ্ছে যে মৃত মোসাম্মদ লাইলি বেগম। পাইছেন?
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে বিড়াল হয়ে ভয়ে ভয় দেখায়, সামনে গিয়ে দৌড় মারে, মানে ওনাকে ভয় দেখায় আর কি এরকম ভাবে। উনি হুজুর আরো অনেক সমস্যা আছে ওনার সমস্যাটা হুজুর আজকে দশ বছর ধরে হুজুর আপনি ভালোভাবে দেখেন, অস্থির অস্থির লাগে, অস্বাভাবিক, মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে জিন এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
পনেরো জন
পনেরো জন। পনেরো জনকে ধরে নিয়ে আসেন।
আনছে।
পনেরো জন আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
আত্মীয় সহ সবাইকে ধরে আনছে।
পনেরো জন টোটালে। হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে দেখেন তো?
দুইটা বান মারছে।
দুইটা বান মারছে। কুফরি
সাতটা
সাতটা। দুইটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসেন। দুইটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছে।
দুইটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসছে।
হুম।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ওকে, জিন সবগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিন সবগুলোকে জবাই করেন আগে।
করছে।
করছে?
হুম।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
দিছে।
আচ্ছা হুজুর, আমাদের এই লাস্ট কাজ, আপনারা সবাই চলে যান ঢাকা জেলার নবাবগঞ্জ থানা,
গেছে।
পোস্ট অফিস নবাবগঞ্জ। গেছে?
হুম, গেছে।
গ্রামের নাম হচ্ছে যে বড় বড়নগর। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আমরিন লুবাবা, পিতার নাম হচ্ছে যে আলাউদ্দিন তালুকদার, মাতার নাম হচ্ছে যে রেহেনা আক্তার লাভলি। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
পাইছে।
বর্তমানে রোগীটা আছে আহ দারুন নাজাত সিদ্দিকিয়া সিদ্দিকিয়া মহিলা মাদ্রাসা ডেমরা ঢাকা। দারুন নাজাত দারুন নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসায় ঢাকা। গেছে?
গেছে।
হুজুর রোগী রোগীর সমস্যা আছে, আমরা কিছু সমস্যা পেয়েছি, রোগী ভয় পায়, পড়ালেখা করতে চায় না। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো কয়টা জিন আছে?
তিনজন
তিনজনকে ধরে নিয়ে আসেন।
আসছে।
তিনজন আত্মীয় স্বজন কেউ আছে যে ক্ষতি করার মতো?
নাই।
নাই, বন্দি করেন। কুফরি কয়টা করছে রোগীর জন্য?
একটা কফি করছে।
বান
বান তিনটা করছে।
বান তিনটে।
হুম।
কুফরি একটা বান তিনটে তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
জিনগুলো সবগুলোকে জবাই করে দেন। কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলো দিছে।
জ্বালিয়ে দিছে।
হুম।